হায় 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 হায়, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই
এখানটা চেপে চেপে এখানটা চেপে
এই তো চেপে রাখো।
চেপে রাখো।
এই তো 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 এই যে এই যে
না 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 বাবা না।
না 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 ও দাদু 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 দাদু
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হাটি মাটি
দাদু।
তুমি এই কভার পালাতে বলেছে, এই কভারই ভালো।
বুড়ো বোম বুড়ো বোম বোম বোম। চলো খেয়ে ফেলবে, চলো। Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে আটটা, আর সকাল সকালই খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পাশে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you. তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম একটু বৃষ্টির দিনের ভিডিও বানানো যাক। বৃষ্টির দিনে গাছগুলোকে খুবই সুন্দর দেখতে লাগে, সুন্দর প্রাণবন্ত আর সতেজ দেখতে লাগে। আমার বারান্দার গাছগুলো বৃষ্টির জলের ঝাপটাতে ভিজে ভিজে হয়ে গেছে, সেই জন্য আর ওই গাছে জল দিলাম না। আর নিচের গাছগুলো খুব সুন্দর জলে পরিপূর্ণ হয়েছে, তাই আর জল দেওয়ার দরকার হলো না।
এদিকে ওম ওর বাবার সাথে এখনও শুয়ে আছে আর বিছানায় শুয়ে শুয়ে মস্তি করছে
এ হে এ হে তুমি
আর বায়না করছে ঘুরতে নিয়ে যেতে হবে। যেহেতু সকাল হয়ে গেছে ও বুঝতে পারছে, কিন্তু বৃষ্টির মধ্যে কী করেই বা ঘুরতে নিয়ে যাওয়া হবে।
ইয়ে হে অন্ধকার
তো যাই হোক, ওকে তুলে ওকে খাওয়ানোর জন্য আমি সুজি বানালাম আর ওর বাবা ওকে তুলে নিয়ে চলে এলো।
অন্ধকার।
এবার ওকে আমি খাওয়াবো সুজি।
ওই ও ও ওম বুড়ো ওম বুড়ো বোম বুড়ো বোম বুড়ো বোম বোম বোম।
তো ওম সোনা আদর খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য ওকে একটু আদর করে দেওয়া হচ্ছিলো সকালবেলা ঘুম থেকে তুলে।
চলো খেয়ে ফেলো, চলো।
তো সুজি টুজি খাইয়ে ওকে একটু বারান্দায় বসিয়ে রেখেছিলাম আর ও শুয়ে শুয়ে বৃষ্টি দেখছিল। বৃষ্টি দেখতে ওর খুবই পছন্দের। যখনই বৃষ্টি পড়ে তো বৃষ্টি আকাশের দিকে বাইরের দিকে তাকিয়ে বসে থাকে, বৃষ্টি দেখে।
ওই ওম ও উঠে আসো, উঠে এসো বুলো, ও বুড়ো বুড়ো ও বুড়ো।
ওকে বসিয়ে দিতেও বসে বসে গান শুনছিল। আর ওকে দিয়ে দিয়েছিলাম একটা বল, ও নিজে নিজে বসে বসে বলটা নিয়ে খেলছিল।
তো কিছুক্ষণ খেলার পর ওকে তেল মালিশ করিয়ে দিয়েছিলাম, কারণ ও চান করার সময় হয়ে গেছিলো। তো তেল মালিশ করে দিয়ে ওপর করে রেখে দিয়েছিলাম নাঙ্গা পুঙ্গা অবস্থাতে। তো ওকে চান টান করিয়ে দিয়ে এবার আমি রান্না বসাবো। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হবে চিকেন। তো চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণের জন্য, তারপর চিকেনটা বানিয়ে নেব। এখানে আমার মশলা কষানো পর্ব চলছে। এরপর মশলাটা কষানো হয়ে গেলে আমি চিকেনটা তুলে দেবো। তো এখানে আমার গরমা গরম চিকেন কারি রেডি। এবার ভাত খাওয়ার পালা। তো আমি এখানে ভাত আর নিয়ে নিয়েছি চিকেন, আর নিয়ে নিয়েছি সঙ্গে কিছু স্যালাড। তো আমি চিকেন দিয়ে ভাত খেয়ে নিলাম।
তো ভাত টাত খেয়ে আজকে যাবো মামার বাড়িতে, কারণ ওমের আজকে ভ্যাকসিন আছে। আর যেহেতু আমি আমার মামাকেই দেখাই, আর যেহেতু আমার মামা ডাক্তার, তো সেই জন্য মামার বাড়িতে গিয়েছিলাম ভ্যাকসিনের জন্য।
উঠে আস, তুমি উঠে আস।
হাই রে হাই রে হাই হাই রে হাই রে হাই হাই রে হাই রে হাই হাই রে হাই রে
তো ওকে যখন শুইয়ে দিয়েছিল তখনই বুঝতে পেরেছিল যে কিছু একটা হবে, তখন থেকেই কান্না শুরু করে দিয়েছিল।
না,
হাই মাংস সোনাটা আয় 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 হায় আয় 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 মাংস যায় মাংস যায় আয় আয়
হাটিমা টিম টিম, হাটিমা টিম, হাটিমা টিম, হাটিমা টিম টিম। ও মানে বুঝে গেছে। না না, ও মানে বুঝতে পেরেছে কিছু একটা হবে, জানো তো, কেমন কাঁদছে দেখো।
দাঁড়াও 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 দাঁড়াও।
আয় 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 I do I do I do বাজাও হায় দেখো আয় হায় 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 আয় আয় রে আয় আয় হায় হায় এই তো এই তো এই তো এই তো এই তো এই
না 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 না, কৃষ্ণ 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 কৃষ্ণ
এখানটা চেপে চেপে এখানটা চেপে চেপে চেপে।
তো এই এই তো চেপে রাখো। এই তো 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 এই যে এই যে
না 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 বাবা না।
না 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 না।
না হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
ও দাদু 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 দাদু।
হাটিমা টিম টিম হ্যাঁ।
হয়ে হয়ে গেছে।
তো অনেক কান্নাকাটি করার পর ভ্যাকসিন নেওয়া কমপ্লিট হলো। আর ও প্রচণ্ডই কাঁদছিল, সেই জন্য ওর মামা ওকে অ্যাকোরিয়ামের কাছে নিয়ে গিয়ে মাছ দেখাচ্ছিল, তাতে একটু খুশি হয়ে গিয়েছিল। এরপর এখান থেকে মামার বাড়ি থেকে বেরিয়ে আমরা যাব বাগানে। মাছ অ্যাকোরিয়ামের মাছ দেখে খুবই খুশি হয়েছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা বাগানে চলে এসেছিলাম। আর বাগানে এসে ওর বাবা ওকে বাগানে ঘোরাচ্ছিল। আর এদিকে এদিকে মা শশা বাগানে শশা তুলছিল।
যেহেতু ওমের ওই দিন ভ্যাকসিন হয়েছিল, সেহেতু ওম একটু টায়ার্ড ছিল, সেই জন্য ভাবলাম যে বাড়ি চলে যাই। তো সেই জন্য বাড়ি চলে এলাম। আর মা আর এসেছিলো আমাদেরকে তুলে দিতে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।